নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মনসুন বা মৌসুমি বায়ু। তো আমরা জানি বায়ু সাধারণত চার ধরনের হয়ে থাকে: নিয়ত বায়ু, সাময়িক বায়ু, আর এক ধরনের আছে যেটা আকস্মিক বায়ু, আর এক ধরনের স্থানীয় বায়ু। তার মধ্যে মৌসুমি বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। এবার সাময়িক বায়ু জিনিসটা কি? সাময়িক বায়ু হচ্ছে দিনে রাতে মানে বা বছরের কোনো বিশেষ ঋতুতে যখন বায়ু চাপের পার্থক্যের ফলে একটা মানে সাময়িক সময়ের জন্য প্রবাহিত হয়, সেটাকে বলা হয় সাময়িক বায়ু বা পেরিওডিক্যাল উইন্ড। এই যে সাময়িক বায়ু মৌসুমি বা মৌসুমি বায়ু, মৌসুমি কথাটির দুটি জায়গা, দুটি শব্দ থেকে নেওয়া হয়েছে। সেই শব্দটা কি? একটা হলো আরবি শব্দ, একটা হলো মালয়ালম শব্দ, মানে একই দুটো বিষয়, দুটো আলাদা। দেখো, মৌসুমি বায়ু, মৌসুমি কথাটি আরবি শব্দ মৌসুম এবং মালয়ালম শব্দ এবং নয় ঠিক বা বলা চলে। মৌসুমি বায়ু আরবি শব্দ মৌসুম এবং মালয়ালম শব্দ মনসিন থেকে নেওয়া হয়েছে, কিন্তু এই দুটো শব্দের অর্থই কি না ঋতু, কারণ ঋতু ভেদে এই বায়ু কিন্তু ঘটে থাকে। এবার মৌসুমি বায়ু জিনিসটা কি? দেখো, শীতে এবং গ্রীষ্মে ঋতু ভেদে যখন বিপরীত দিক থেকে একটা বিরাট অঞ্চল জুড়ে বাতাসটা প্রবাহিত। এবার বিপরীত দিক বলতে কি? দেখো, গ্রীষ্মকালে আমাদের এটা সাউথ ওয়েস্ট এবং নর্থ ইস্ট। দেখো, গ্রীষ্মকালে সাউথ ওয়েস্ট এবং যেটা আমাদের মানে গ্রীষ্মকালে যে সময়টা আমরা পেয়ে থাকি সেটাই সেই যে মৌসুমি বায়ুটা আছে সেটার দিক থাকে দক্ষিণ পশ্চিম দিক, কিন্তু শীতকালীন যে মৌসুমি বায়ু সেটা কিন্তু নর্থ ইস্টের দিক থেকে আসে, মানে ফেরত আসে। তো তাহলে কি হলো, দুটো দিক কিন্তু আলাদা আলাদা। শীত এবং গ্রীষ্মকাল দুটো প্রধান ঋতু ভারতবর্ষে কিন্তু উল্লেখযোগ্য। তো তার মধ্যে এই দুটো দিক পরিবর্তন কিন্তু পরিলক্ষিত করা যায়। এইবার এই মৌসুমি বায়ুর যে কথাটা, যে মৌসুমি, এই মৌসুমি শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? মৌসুমি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞানী এডমন্ড হ্যালি। এটা কিন্তু এক্সামে আজকাল আসতে শুরু করেছে। মৌসুমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ব্যবহার করেন এডমন্ড হ্যালি নামক একজন ব্রিটিশ বিজ্ঞানী ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার এই যে মৌসুমি বায়ু, এই যে মৌসুমি সাময়িক বায়ুর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, দেখো সেগুলো নিয়ে আমরা জেনে নিই একটু। এই মৌসুমি বায়ু শীতে এবং গ্রীষ্মে বিপরীত দিক থেকে আসে, মানে শীতকালে যদি বলো তাহলে উত্তর পূর্ব দিক এবং গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম দিক। তাই এর এই প্রবাহ পথটা মানে তাহলে কি দুটো আলাদা আলাদা দিক হলো, বিপরীত দিক হলো। এবার গুরুত্বপূর্ণ মৌসুমি বায়ুর একটি বৈশিষ্ট্য হলো মৌসুমি বায়ুকে স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর বৃহত্তম সংস্করণ বলা হয়। এটা কেন বলা হয় এই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা পরবর্তী ভিডিওটা দেখতে অবশ্যই ভুলো না।
এই আমি হালকা করে বলে রাখি, দেখো স্থলবায়ু এবং সমুদ্রবায়ু দুই বায়ুরই মিক্সড আপ বৈশিষ্ট্য দু কিন্তু এই মৌসুমী বায়ুর মধ্যে পরিলক্ষিত হয়। এটাকে যদি স্থলবায়ু এবং সমুদ্রবায়ুকে যদি ছোট ধরা হয় তাহলে মৌসুমী বায়ু কিন্তু একটা বিরাট বড় সংস্করণ, এইভাবে কিন্তু এটা আলোচনা করা হয়ে থাকে। এছাড়া ঋতুভেদে এর কিন্তু একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন রয়েছে। কি বলেছি? ঋতুভেদে একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন। আমরা জানি এটা যদি থ্রি সিক্সটি ডিগ্রি ভাবি, দেখো এই দিকটা হলে তাহলে এখানে নব্বই, এখানে একশো আশি, নব্বইয়ের সাথে নব্বই জুড়ে গেল, তাহলে একশো আশি হয়ে গেল। একশো আশি ডিগ্রি কিন্তু ডিরেকশন পরিবর্তন আসে। এটাও কিন্তু এক্সামে আসে যে কত ডিগ্রি দিক পরিবর্তন, মানে আজকালকার এক্সামের যা প্যাটার্ন তাতে কিন্তু এরকম ছোট ছোট প্রশ্নগুলো আসবে, এগুলো তোমরা অবশ্যই নোট করতে কিন্তু ভুলবে না। এরপর যেটা তিন নম্বর বৈশিষ্ট্যে হয়ে গেল একশো আশি ডিগ্রি। চার নম্বরের কথা আসি, দেখো গ্রীষ্মকালে এই যে মৌসুমি বায়ুর জন্য কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে থাকে ঠিকই, কিন্তু শীতকালে কোনো বৃষ্টিপাত হয় না। শীতকালে যে মৌসুমি বায়ুটা সেটা কিন্তু শুষ্ক অবস্থায় থেকে থাকে, মানে শীতকালে যে শুষ্ক অবস্থাটা সৃষ্টি হয় সেটা মৌসুমি বায়ুর জন্য। আর আমাদের যে ভারতবর্ষ দেশ সেটা কিন্তু মৌসুমি বায়ুর মানে একটা আদর্শ মৌসুমি বায়ুর অঞ্চল বলা যায়। এছাড়া ছদ্ম মৌসুমি অঞ্চলও আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো তোমরা কোনোভাবে মিস করবে না। তো আজ আর মূলত যে মৌসুমি বায়ুর দুটো প্রকারভেদ বললাম, একটা হচ্ছে গ্রীষ্ম মৌসুমি বায়ু আর একটা হলো শীতল মৌসুমি বায়ু বা শীতকালীন মৌসুমি বায়ু। এই যে মানে বিভাজনটা শীত এবং গ্রীষ্ম, এই বিভাজনটা কিন্তু এই এডমন্ড হ্যালেই করেছিলেন। এই যে গ্রীষ্মকালের যে মৌসুমি বায়ু তার প্রভাবে কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়ে থাকে, মানে পর্বতে আঘাত লেগে যে বৃষ্টিপাতটা হয়ে থাকে সেটার কারণ। আর শীতকালে যে মৌসুমি বায়ু সেটা বিপরীত দিক থেকে ঘটে থাকে বা উত্তর পূর্ব দিক থেকে, সেটাকে বলা হয় মৌসুমি বায়ুর প্রত্যাগমনও। এটার জন্য কিন্তু ভারতবর্ষে একটা শুষ্ক অবস্থা সৃষ্টি হয়ে থাকে। তো আজকে আমরা দেখলাম মৌসুমি বায়ুর উৎস কী, কে প্রথম ব্যবহার করেছিল এবং মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য কী কী। পরবর্তীকালে ভিডিওতে আমরা দেখব এই যে মৌসুমি বায়ুকে স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর বৃহত্তম সংস্করণ বলার কারণটা কি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করে দিও, এটা তো বলার কোনো প্রয়োজনই নেই, এতদিনে তোমরা নিশ্চয়ই ভালো লেগেছে তোমাদের। আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, ছোট ছোট প্রশ্নগুলো খাতায় একটু নোট করে নিও।